গুড মর্নিং সোনা বাবা, গুড মর্নিং বাবা। এই যে আমার সোনা বাবাকে, সোনা বাবাকে তোমার ভিডিও করছি, দেখো তোমার ভিডিও করছি, কিন্তু ভিডিও করব তো, করব। বাবা, বাবা তোমার ঘুম পেয়েছে? বাবা তুমি তো ঘুম থেকে উঠলে একটু আগে বাবা, আবার ঘুমো ঘুমো পাচ্ছে। ইস, দিদুন নেই বলে কি মন খারাপ রে। দিদুন, ও দিদুন, তুমি তাড়াতাড়ি চলে এসো, এরকম বলছে বাবা। দিদুন নেই বলে কি মন খারাপ আমার ছেলে, আমার ছেলের কি মন খারাপ গো। এ বাবা, বাবা রে, ওঠো ওঠো। এই পড়ে যাবি। ও বাবা উঠতে বলেছে। আমার ছেলে আমার কত কথা শোনে, কত কথা শোনে বাবাটা। ও বাবা, কি হয়েছে, কি হয়েছে আমার বাবার, কি হয়েছে গো আমার বাবার, কি হয়েছে গো? বাবা, সোনা বাবা, ওলে বাবা, ও বা বাবা, তোমার কি হয়েছে, কি হয়েছে বাবা? দিদুনের জন্য মন খারাপ করছে, দিদুনের জন্য মনটা কেমন করছে? ও বাবা, ওলে বাবা লে, আমার সোনা বাবার মনটা খারাপ, দিদুনের জন্য মনটা খারাপ করছে। দিদুন তাড়াতাড়ি চলে এসো, ও দিদুন তুমি তাড়াতাড়ি চলে এসো তো, আমার মন খারাপ করছে। বাবা, এ বাবা শোন শোন, দিদুনের কাছে যাবি? যাবি দিদুনের কাছে যাবি? চলো চলো দিদুনের কাছে যাবো আমরা, চলো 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 চলো। যাবে দিদুনের কাছে যাবে? হ্যাঁ শোনা বাবা, ও বাবা, না না না, এখন নেবো না, এখন নেবো না, এখন নেবো না। এ বাবা দেখ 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 তো, ও বাবা, এটা হামি দাও, এটা হামি দাও, এটা হামি দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবো নেবো নেবো। ও বাবা, ও বাবা, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে আমার সোনাটা রে, ওরে আমার সোনা বাবাটা রে, ওলে বাবা লে।
বাবু, তুই কি দিদুনের কাছে যাবি? বাবা এদিকে তাকা, এদিকে তাকা। দিদুনের কাছে যাবে? চলো চলো, দিদুনের কাছে যাবে? তোমার খিদে পেয়েছে? তোমার খিদে পেয়েছে সোনা বাবা? এক্ষুনি হয়ে যাচ্ছে রান্না, তোমার রান্না এক্ষুনি হয়ে যাচ্ছে। আমার বাবু আজকে মাছের ঝোল ভাত খাবে। মাছের ঝোল ভাত খাবে বাবু? আমার সোনা বাবা আজকে মাছের ঝোল ভাত খাবে? সোনা বাবা বেশিরভাগ সময় মাছের ঝোল ভাত খায় না না? বাবু, আমার বাবার অ্যালার্জি আছে তো, একটু চিকেনটা কম খাই। ডাক্তারবাবু বারণ করে দিয়েছে, চিকেনটা কম দিতে বলেছে, বেশি দিতে বারণ করেছে চিকেন। ওই জন্য বেশি মাম খায় না বাবা। আমার বাবা বেশি মাম খায়। ওরে বাবা লে, বাবা কই? আমার সোনা বাবা কই? আমার সোনা বাবা কই? ওলে বাবা লে। দিদুনের কাছে যাবে? দিদুনের কাছে যাবে? চলো চলো চলো, যাবে তো? যাবে? আচ্ছা, দিদুন আসলে বকে দেবো। হ্যাঁ, আমার বাবুকে ছেড়ে এতদিন আছে কেন? আমার বাবুর মন খারাপ করছে না বুঝি নাকি? বাবা দিদুনের কাছে যাবে তুমি? কি হলো কানে? নিচে নামবে? নিচে নামবে? ও বাবালে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টাটা করে দাও। Tata tata tata. আচ্ছা আচ্ছা, টাটা।